একজন ভাই জানতে চেয়েছেন যে সাম্প্রতিক সময়ে একটি নিউজ দেখা যাচ্ছে যে জিনেরা মিষ্টির দোকানে এসে মিষ্টি খেয়ে যাচ্ছে মিষ্টি কিনে নিয়ে যাচ্ছে এর সত্যতা কতটুকু আসলে এটা সত্য হওয়া সম্ভব আল্লাহ রাব্বুল আলমিন জিনদেরকে অনেক সেকেল এবং আশকাল দিয়েছেন জিনেরা অনেক ধরনের রূপ ধরতে পারে কোরআনুল করিমের বক্তব্য হচ্ছে মানুষ এবং জিনকে আল্লাহ রাব্বুর আলামিন সৃষ্টি করেছেন ইবাদতের জন্যে বিভিন্ন সেকেল বিভিন্ন রূপ আকার জিন ধারণ করতে পারে নানাভাবেই জিন অনেক সময় আমাদেরকে ভয়ও দেখাতে পারে তো মিষ্টির দোকানে যারা কাজ করে অনেকের কাছ থেকে সাক্ষাৎকার নেওয়া হয়েছে আপনি কিভাবে বুঝলেন যে জিন আপনার দোকানে আসছে কেমনে আপনি বুঝলেন তো কয়েকজন ব্যক্তি বলছে যে আমি এইভাবে আইডেন্টিফাই করেছি যে তাদের শরীরের মধ্যে যে সুগ্রাণ থাকে এটা অন্য সাধারণ মানুষের সুগ্রাণের মতো না অথবা তারা যখন আসে কোনো ছায়া পড়ে না তাদের পাটা উল্টানো থাকে এই আলামতগুলো দেখে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি যেটা জিন জিনরা অনেক রকমের হতে পারে জিনদের আল্লাহ রাব্বুল রিন তার এবাদতের জন্য সৃষ্টি করেছেন অনেক ধরনের রূপ ধরতে পারে জিনেরা অনেক সময় সাপের রূপ ধরতে খুব পছন্দ করে মানুষের আকার আকৃতি ধারণ করতে পারে মানুষের আকার আকৃতি যখন ধারণ করে স্বাভাবিক বেশভূষায় আমাদের মতোই চলাফেরা আমাদের মতোই পোশাক পরিচ্ছেদ আমাদের মতোই কথা বলবে আমাদের চারপাশেই অবস্থান করবে এবং তারা টাকা দিয়েই মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনতে পারে অনেক সময় অনেক দোকানদার বলেছেন যে আমরা দেখে চাই যে মিষ্টিগুলো একভাবে গুছিয়ে রেখেছি এসে দেখি ওই মিষ্টিগুলো আর ওই রকম নেই সব মিষ্টি আবার তারা পছন্দ করে না বিশেষ করে রসমলাই তারপরে রাজভোগ এরপরে চমচম এই জাতীয় দামি দামি যে মিষ্টিগুলো আছে কাশ্মীরি কিছু মিষ্টি আছে এই জাতীয় মিষ্টিগুলো তারা খুব পছন্দ করে তো এই মিষ্টিগুলো স্বাভাবিকভাবেই জিনদের খাবার হচ্ছে আমরা যেটা খেয়ে ফেলে দিই যেমন হাড় অথবা কাটা যেটা আমরা খেয়ে ফেলে দিচ্ছি এটার মধ্যে আমরা কখনো পানি দিবো না আমাদের মাছের কাটা মুরগির হাড় অথবা গরুর গোস্ত খাওয়ার পরে যে হাতটা থাকে এই খাড়ের হারের ভিতরে এই হারের ভিতরে যখন শুধু তারা হাত দেয় আল্লাহ রব্বুল আলমিন তাৎক্ষণাৎ তাদেরকে রিজিকের ফয়সালা করে দেন সুবাহ আল্লাহ তালা এইভাবে তাদেরকে রিজিক দেন আমাদেরকে যেহেতু আল্লাহ রব্বুল আলমিন সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে আল্লাহ তালা সৃষ্টি করেছেন আমাদের রিজিকটাকে ক্যালা তারা সম্মানিত করেছেন এজন্য যখন আমাদের মানুষের মতো কোনো আকৃতি তারা ধারণ করে তখন সম্মানিত মানুষের যেরকম অভ্যাস তারা এইভাবে করেই মিষ্টিটা গিয়ে সংগ্রহ করে আবার যখন গোপনে আসে দুষ্ট প্রকৃতির যারা তারা হয়তো চুরি করে নিয়ে যায় এক একটা জিন বালেক হয় তিনশো বছর বয়সে আর আমরা সাধারণভাবে বালেক হই তেরো চোদ্দ পনেরো বছর বয়সে আর তারা বালে হয় তিনশো বছর বয়সে এক একটা জিন হায়াত পায় দুই থেকে আড়াই হাজার বছর এর উপরে তাহলে চিন্তা করেন নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লামের জামানাতে এমন জিনদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে যেই জিনেরা নবী মুসা আলী সালাত সালামকে পেয়েছেন এমন জিনের সঙ্গে সাক্ষাৎ হয়েছে যেই জিন এই সালে সালামকে পেয়েছেন যারা তাওরাত শুনেছে যারা ইঞ্জিল শুনেছে এরা যখন কোরআনুল করিম শ্রবণ করেছে তখন তাদের বক্তব্য ছিল ইন্না যা এক আশ্চর্যজনক কোরআন আমরা শুনেছি এক আশ্চর্যজনক কোরআন আমরা শ্রবণ করেছি সুবাহান্লাহাম এই জন্য যতজন আমরা এই জাতীয় বিষয়গুলো নিয়ে আমরা পড়াশোনা করি অথবা কথা বলি যিনেরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না আপনি ছোট্ট ছোট্ট কিছু আমল করেন যিনেরা কোনো ক্ষতি করতে পারবে না এক নাম্বার আমল হচ্ছে আপনার মন থেকে ভয়টাকে দূর করে ফেলুন দুই নাম্বার আমল হচ্ছে আপনি আমি যতজন এই ভিডিওটা দেখব প্রত্যেকের আমাদের দায়িত্ব হচ্ছে প্রতিনিয়ত সুরায় এখলাস সুরায় ফজর আর মাগীপের পরে তিন তিনবার জোহর আসর আর এসার পরে একবার একবার করে ঘুমানোর সময় আপনি একবার একবার করে ঘুমান আয়াতুল কুরসিটা পড়ার চেষ্টা করেন এই আমলগুলো যদি আমরা প্র্যাকটিস করি জিন আপনার কোনো ক্ষতি করতে পারবেন আপনি দেখবেন বরং জিন আপনার বসে চলে আসবে যদি আপনি নামাজ পড়তেছেন দেখবেন সে এসে আপনাকে কোনো ভয় দেখাবে না আপনি শুধু ভয়টাকে ছেড়ে দেন আর যখনই আপনি টয়লেটে যাবেন বাহিরে আপনি বিসমিল্লাহ বলেন বাহিরে ভিতরে গিয়ে না বাহিরে বিসমিল্লাহ আল্লাহ হুম্মা ইন্নি আউ দিকা মিনাল খুব খাবা ইফ এটা টয়লেটের ভিতরে ঢুকতে ঢুকতে বলবেন না বাহির থেকে বলবেন কারণ আল্লাহ হুম্মা মানে হে আল্লাহ ইন্নি আউ দিকা আমি তোমার কাছে আশ্রয় চাই মিনাল ওয়াল খুব যত যত খারাপই আছে যত অনাচারী পাপিষ্ট জিন আছে এদের অত্যাচার থেকে পানা চাই টয়লেটে সবচেয়ে খারাপ দুষ্ট জিনেরা থাকে এজন্য আপনি পানা চেয়ে নিলেন এই সময়টাতে আমরা এই দোয়াগুলো পড়ব একবারে মনোযোগ সহকারে এবং বের হয়ে গুফরানক এক আপনি দোয়াটা পড়েন এবার আপনি ডান পা দিয়ে আপনি বের হন বাম পা দিয়ে ঢুকবেন ডান পা দিয়ে বের হবেন গড়ে যেতে আপনি সালাম দিবেন গড় থেকে বের হতে বিসমিল্লাহ হিতাওয়াকাল তো আল্লাহ বলবেন পাক গড়ে জিনদের একটা দুষ্ট চক্র থাকে আগুনের চারপাশে যেগুলো আগুনের ইবাদত করতে থাকে জিন্দের মধ্যে অগ্নি পূজারি আছে খ্রিস্টান আছে ইহুদি আছে হিন্দু আছে মুসলিম আছে তো যেগুলো অগ্নি পূজারি মাজুসি যেই জিনগুলো এরা পাক ঘরে বেশি থাকে আপনার ক্ষতি করার চেষ্টা করবে এজন্য আপনি পাক ঘরে যাওয়ার সময় বিসমিল্লাহ এরকম আওয়াজ করে বলেন আউ্লা হিমিনা শেতন এর জিম আপনি আওয়াজ করে বলার চেষ্টা করেন দেখবেন জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না সব তো সার্বিকই বিষয়গুলো যখনই আমরা শুনি দেখি আমরা সেই সময়ে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানকে হেফাজতে রাখার জন্যে আয়াতুল কুরসি পড়ে যেমন ধরুন আপনার মিষ্টিগুলো এলোমেলো হয়ে গেছে কয়েক কেজি মিষ্টি মনে হচ্ছে যেন মিসিং হয়েছে এ অবস্থায় আপনার আমার দায়িত্ব হচ্ছে আয়াতুল কুরসি পরে দোকানে একটু ফু দিয়ে চলে যাওয়া রসুলের করিম সাল্ল ওয়াসাল্লাম বলছেন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা নিযুক্ত হয়ে যাবে যিনি আপনার জন্য জিম্মাদার হয়ে যাবে আপনাকে যেন কোনো ক্ষতি জিন করতে না পারে আপনার কোনো জিনিসের ক্ষতি যেন করতে না পারে এই জন্য আ এতুল কুরসি পড়ে ফু দিয়ে গেলে আপনার নিজের ক্যাশ আপনার নিজের ক্ষয় ক্ষতি থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে আপনার ব্যবসা ভালো চলবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওরমতুল্ল্লা বাকু